এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ এনে দিতে পারে, আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াতে পারে। দেখুন, অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবিং ঠিকই করে, অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছে, তার ভিডিওতে কোনোভাবেই ভিউজ বাড়ছে না। সেই দশটা কুড়িটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এরকম ভিউজ হওয়ার পর একটা ভিউজও বাড়ছে না। এই ধরনের প্রবলেমগুলো প্রচুর পরিমাণে ক্রিয়েটারের সাথে হচ্ছে। তো তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে, ভাই ইউটিউব চ্যানেলে কোনোভাবেই ভিউজ আসছে না, ভিউজ বাড়ছে না, কোন ধরনের ভিডিও তৈরি করলে ভিউজ আসবে, কোন ধরনের ভিডিও তৈরি করলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ পাবো, এই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছে এবং তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। yt studio application যারা ব্যবহার করে থাকেন, এই yt studio অ্যাপ্লিকেশনই বলে দিচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা ভিউজ বাড়াবেন, কিভাবে আপনারা ভিউজ আনবেন। অনেক ক্রিয়েটার রয়েছে এই yt studio ব্যবহার করে থাকে, কত ভিউজ আসলো, কত সাবস্ক্রাইবার আসলো, কত ওয়াচ টাইম আসলো, এগুলো চেক করার জন্য বা এগুলো দেখার জন্য। এমনকি তারা প্রতিদিন দেখা যায় পঞ্চাশ বার একশো বার পর্যন্ত yt studio open করে করে দেখে, কিন্তু তারা এই অপশনের ভিতরে না যাওয়ার কারণে তাদের ভিডিওতে তারা ভিউজ আনতে পারে না বা ভিউজ বাড়াতে পারে না। দেখুন, হাজার হাজার ক্রিয়েটার রয়েছে, জাস্ট yt studio analysis করার মাধ্যমে তার ইউটিউব চ্যানেলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আনতে পারছে। তো কিভাবে আপনারা আপনাদের yt studio analysis করে ভিউজ আনবেন সেটা আজকে ভিডিওতে জানিয়ে দেবো। এবং বর্তমান সময় যারা একদম নতুন ক্রিয়েটার, আজকে কালকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, তাদের ইউটিউব চ্যানেল হয়তো বা এই টিপসটা কাজ করবে না, তবে আপনাদের একটু ব্রেন খাটালে আপনারা সহজেই আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আনতে পারবেন একদম শুরু থেকে। আর যাদের ইউটিউব চ্যানেল দেখা যায় দশটা কুড়িটা ভিডিও আপলোড করে ফেলেছে কিন্তু কোনোভাবে ভিউজ আসছে না, অনেকে তিরিশটা ভিডিও আপলোড করে ফেলেছে, অনেকে চল্লিশটা ভিডিও আপলোড করে ফেলেছে, কিন্তু ভিউজ তারা আনতে পারছে না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, সহজেই আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াতে পারবেন। এমনকি এই টিপসটা কাজে লাগিয়ে ইউটিউবের যত চ্যানেল রয়েছে, যত ক্যাটাগরির চ্যানেল রয়েছে, সকল ক্যাটাগরির চ্যানেলে কিন্তু ভিউজ আনা সম্ভব বা সকল ক্যাটাগরির চ্যানেলে কিন্তু ভিউজ এসে থাকে। তো এজন্যই বলছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন আপনার চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিউজ আনতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমরা yt studio অপশনটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখান থেকে সবাই আমরা এই অ্যানালিটিক্স অপশনে সবাই আমরা এখান থেকে ক্লিক করে দিব। আমি এখান থেকে অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই সাইডে দেখতে পাচ্ছি ট্রেন্ডস রয়েছে, আমরা এখান থেকে ট্রেন্ডসের উপর ক্লিক করে দিব। সবাই এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট ভিডিও বলে একটা অপশন রয়েছে। এখান থেকে আপনারাই রিসেন্ট ভিডিওর উপর ক্লিক করবেন। জাস্ট আমি এখান থেকে রিসেন্ট ভিডিওর উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমি যেহেতু ইউটিউব টিপসের ভিডিও আপলোড করে থাকি, এখান থেকে রিসেন্ট কোন ধরনের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, কোন ধরনের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে, এখান থেকে কিন্তু আমরা দেখতে পারবো। দেখুন, একদম প্রথমে রয়েছে দেখুন মনিটাইজেশনের বিগ আপডেট, মনিটাইজেশনের বিগ আপডেট, মনিটাইজেশনের বিগ আপডেট। ভিডিও আপলোড করার তিন ঘন্টা পরে এই কাজটি করুন। এখান থেকে দেখতে পাচ্ছেন monetization big update, monetization big update. এইরকমভাবে কিন্তু বর্তমান সময় ট্রেন্ডিং টপিক কিন্তু মনিটাইজেশনের বিগ আপডেট পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ। এইটা কিন্তু বর্তমান সময় আমরা যারা ইউটিউব টিপসের ভিডিও তৈরি করে থাকি এই বিষয়ে ভিডিও তৈরি করলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসছে। আর এইটাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ট্রেন্ডিং টপিক। এই টপিকে যখন আমরা ভিডিও তৈরি করব তখনই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিওতে ভিউজ আসবে। আর এরকমভাবেই বর্তমান সময়ে ট্রেন্ডিং টপিক নির্বাচন করে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন ধরুন যারা নিউজ ভিডিও তৈরি করে থাকে বা যারা ফানি ভিডিও তৈরি করে থাকে তারা কিভাবে টপিক নির্বাচন করবে, এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের নিউজ চ্যানেলে ভিউজ আসবে, এমনকি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আনতে পারবেন। যারা ফানি ভিডিও তৈরি করে থাকেন তারা ট্রেন্ডিং টপিক কিভাবে খুঁজে বের করবেন, এই যে কিছুদিন আগে এসএসসি রেজাল্ট দিল, এই বিষয়টা নিয়ে আপনারা ফানি ভিডিও তৈরি করতে পারতেন। এইরকমভাবে বর্তমান সময় প্রত্যেকটা ক্যাটাগরি প্রত্যেকটা চ্যানেলের কিন্তু ট্রেন্ডিং টপিক রয়েছে, সেগুলো মেনে যদি কন্টেন্ট তৈরি করা হয় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের ভিডিওতে আমরা ভিউজ আনতে পারি। তো এখান থেকে আপনাদের ইউটিউব চ্যানেলের টপিক নির্বাচন করবেন। দেখুন এই বিষয়টা নিয়ে যদি আমি ভিডিও তৈরি করে আমার ভিডিওতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিউজ আসবে। এমনকি আমি যেহেতু এই বিষয়ের উপর ভিডিও তৈরি করে থাকি তাই এই বিষয়ের রিসেন্ট যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করে থাকেন এখানে যে ধরনের ভিডিওগুলো দেখাবে ঠিক সেম টপিকে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং সেম টাইটেলগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে যে পরিমাণ ভিউজ আসে তার থেকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ এমনকি ভালো পরিমাণ ভিউজ কিন্তু আপনাদের ওই সকল চ্যানেলে আনতে পারবেন। তো এরকমভাবে টপিক নির্বাচন করবেন। এখান থেকে যদি আপনারা এই রিসেন্ট ভিডিও না দেখতে পান বা রিসেন্ট ভিডিও যদি না দেখায় তাহলে আপনারা সরাসরি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর এই সাইডের দিকে স্লাইড করলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্স রয়েছে, এখান থেকে অডিয়েন্সের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে অডিয়েন্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবো, এরকমভাবে একটু নিচের দিকে চলে যাবেন। এরকম একটা অপশন রয়েছে যে what your audience watch, কি দেখছে আমার অডিয়েন্সগুলো। এখান থেকে জাস্ট আমরা এটার উপর ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করার পর এখান থেকে আমাদের কিছু টপিক কিন্তু দেখাবে। দেখুন সেম টপিকগুলো কিন্তু আমাদের এখান থেকে দেখাচ্ছে, big update, monetization big update, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখান থেকে দেখাচ্ছে অনেকগুলো ভিডিওতে। তো এইরকমভাবে কিছু টপিক কিন্তু আপনাদেরকে দেখাবে। এর ভিতর থেকে দেখবেন যে কম টাইমে সব থেকে বেশি ভিউজ এসেছে কোন সকল ভিডিওতে। এই সকল টপিকে যখন আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কন্টেন্ট তৈরি করব তখন কিন্তু অডিয়েন্সগুলো আমাদের ভিডিওতে কিন্তু ক্লিক করবে। দেখুন অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে এমন ভিডিও তৈরি করে থাকে বা এমন ভিডিও আপলোড করে থাকে যে সকল ভিডিওগুলো অডিয়েন্সের প্রয়োজন নেই বা অডিয়েন্স ওই সকল ভিডিওতে কখনোই ক্লিক করবে না। এজন্যই বলছি এই ধরনের ভিডিওগুলো বর্তমান সময় যখন আপনার চ্যানেলে তৈরি করতে পারবেন বা ভিডিও আপলোড করে আপলোড দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি আপনার ইউটিউব চ্যানেলে আপনারা ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। আর yt studio এভাবেই কিন্তু আমাদের প্রতিনিয়ত কন্টেন্ট সাজেস্ট করে যাচ্ছে, কন্টেন্ট দিচ্ছে যে এই ধরনের কন্টেন্ট তৈরি করলে ভিউজ পাবেন, এই ধরনের কন্টেন্ট তৈরি করেন ভিউজ আনতে পারবেন। আর আমরা এই সকল টপিকে যখনই ভিডিও তৈরি করি তখনই কিন্তু আমরা ভালো পরিমাণে একটা ভিউজ আনতে পারি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় yt studio application কিভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে কোন টপিকে ভিডিও তৈরি করলে আমরা ভালো পরিমাণ ভিউজ আনতে পারবো। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।